দীপক জানালার ফাঁকে মুখ বাড়িয়ে বাহিরটা একবার দেখে নিয়ে বলল।
সুরেশ, কোনো দিকে এখনো কিন্তু জ্যান্ত মানুষের সাড়া পাচ্ছি না ভাই। আমার বাড়ির চারপাশ থেকে জল এখন সরে গিয়েছে বটে, কিন্তু খুব সম্ভবত গ্রাম এখনো জনহীন, বুঝেছ? যারা বন্যাকে ফাঁকি দিতে পেরেছে তারা পালিয়েছে প্রাণ নিয়ে। এমন অবস্থাতে এখানে তো হাট বাজারও বসবে না, রেলপথও হয়তো এখনো জলের তলায়, সুতরাং ট্রেনও তো চলবে না। কলকাতার যখন যাবার উপায় নেই তখন আমাদের এখন কি করা উচিত বলো দেখি?
তোমার দেশ, তুমি বলো।
নন্দীগ্রামে আমার মামার বাড়ি আছে, বুঝেছ? এখান থেকে মামার বাড়ি ধরো ওই পনেরো মাইলের কম হবে না। যদিও চারিদিকের যা অবস্থা তা দেখে সন্দেহ হচ্ছে, জলমগ্ন জমি এড়িয়ে সেখানে যেতে হলে আমাদের হয়তো পঁচিশ তিরিশ মাইল পথ পার হতে হবে। সেখানে যাবার চেষ্টা করব কি?
নন্দীগ্রামের অবস্থাও যদি এখানকার মতো হয়ে থাকে? হ্যাঁ,
হয়তো হয়েছে, আবার হয়তো হয়নি। হয়তো সেখানে গেলে পানাহারের অভাব হয়তো হবে না। প্রাণ বাঁচাবার জন্য একবার চেষ্টা করব নাকি, কি বলো?
বোধহয় উচিত। এখানে থাকলে খাবার আর জলের অভাবে আমরা মারা পড়ব না, সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই।
সুরমা সভয়ে বলল।
উফ, পায়ে হেঁটে পঁচিশ তিরিশ মাইল!
সুরেশ ক্রুদ্ধ কণ্ঠে বলল।
তোর জন্যই তো এরকম হলো, তোর জন্যই তো এই বিপদের মধ্যে পড়লাম, তোর জন্যই তো বাংলাদেশে বসে সমুদ্র দেখতে এলাম। এই বাংলাদেশ হচ্ছে ঈশ্বর বর্জিত দেশ। পুরীতে গিয়ে কেউ এভাবে বিপদে পড়ে না। সেখানকার সমুদ্র হিংসুক রাক্ষসের মতো নয়, তাই সবাই ওখানেই যেতে চায়, বুঝলি? হ্যাঁ,
সুরমা খিলখিল করে হেসে উঠে বলল।
রাগ করো না দাদা, কিন্তু তুমি ঠিক কথা কইছো, আজ তো একটা বোকার মতো।
সুরেশ আরও রেগে উঠে বলল।
তুই অ্যাডভেঞ্চার চেয়েছিলিস না? এ দেখ, এখন দেখ কত ধানে কত চাল। হ্যাঁ।
দীপক বলল।
শান্ত হও বন্ধু, শান্ত হও, এখন মাথা গরম করবার সময় নয়। সনাতন, নিরেট খাবার তো খতম, এখন যেটুকু জল আছে একটা ফ্লাস্কে ভরে নাও, বুঝেছ? তারপর চলো আমরা দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি।